এই ক্যানেলের ভিতরে
দাঁতের ফিলিং কেন খুলে যায় এই বিষয়ে আজকে আলোচনা করব। সাথে আছে আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে। আমাদের রোগীরা অনেকেই এই বিষয়টা খুব জানতে চান বা অনেকেই ফিলিং আগে করিয়েছেন, ফিলিং পড়ে গিয়েছে, যার কারণে দেখা যায় ফিলিং আবার করতে চান না।
এই ভিতরে কিছু নাই, ভিতরে কিছু নাই।
বা আমরা যদি নতুন কোনো পেশেন্টকে দেখা যায় যে ফিলিং করার পরামর্শ দিলে তখন তারা এটাকে রিফিউজ করতে চান, যে ফিলিং তো থাকে না, ফিলিং খুলে পড়ে যায়, ফিলিং করতে চায় না।
এখন দেখেন
আসলে এটি কিন্তু ফিলিংয়ের আসলে দোষ না। এইখানে যেটি প্রবলেম হচ্ছে, ফিলিং কিন্তু ইন্টারন্যাশনাল একটা ট্রিটমেন্ট সিস্টেম। যদি এটা এরকমই একটা ঠুনকো একটা ব্যাপার হতো, এটা কিন্তু কখনো এস্টাবলিশড একটা ট্রিটমেন্ট সিস্টেম হিসেবে বা স্থায়ী চিকিৎসা হিসেবে এখনও প্রচলন থাকতো না। সারা পৃথিবী, বাংলাদেশ শুধু নয়, সারা পৃথিবীতেই কিন্তু এই ডেন্টাল ফিলিং কিন্তু চলছে স্থায়ী ট্রিটমেন্ট হিসেবে।
কি হয়েছে ভাই? এটার ভিতরে কি পরিমাণ মেডিসিন দেওয়া হয়েছে দেখেন।
এটি কিন্তু বারবার করা প্রয়োজন হয় না। তবে এইখানে কয়েকটা বিষয় নোট করার মতো, সেটি হচ্ছে আপনি যদি ভালো ম্যাটেরিয়ালস ব্যবহার না করেন, সেক্ষেত্রে ম্যাটেরিয়ালসের গুণগত মান যদি ভালো না হয়ে থাকে, তাহলে কিন্তু ফিলিং কিন্তু দাঁতে লেগে থাকার সম্ভাবনা কম থাকে বা ফিলিংয়ের সাথে দাঁতের বন্ডিং খুব বেশি একটা হয় না।
এটা আবার ফিলিং দিয়ে এই রাস্তাগুলো খুঁজে বের করা হয়েছে, রাস্তা হারিয়ে গেছে, তিনটা রাস্তা পাওয়া গেছে। এই রাস্তাটা একটু রাফ আছে, এটার জন্য সিল করতে একটু সময় লাগবে। না, এটা আবার আরেকটা ফাইল দিয়ে
তাহলে ফিলিং কিন্তু দেখা যায় কিছুদিন পরে ডিসলজ হয়ে যেতে পারে।
ঠিক আছে। কিন্তু এই ক্যানালগুলোতে এরকম মেডিসিন ছিল না, খেয়াল করছেন?
দাঁতের সারফেসটাকে পরিপূর্ণভাবে রেডি করতে হবে। I mean হচ্ছে দাঁতের যে ক্যাভিটিটা সেটি পরিপূর্ণভাবে পরিষ্কার না করে যদি আপনার
ফাইনাল থাকতে এখানে একটা ফিলিং দিলাম, ওইটা কি আছে? টাকার একটা ফিলিং দিছিলাম না?
আংশিক পরিষ্কার করা হলো এবং আংশিক নেক্রোটিক টুথ স্ট্রাকচার রয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু ওই নেক্রোটিক টুথ স্ট্রাকচারের সাথে কিন্তু ফিলিংয়ের বন্ডিংটা হয় না। সেক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে ফিলিং কিন্তু ডিসলজ হতে পারে। 3 নম্বর বিষয়টি হচ্ছে, ফিলিং করার সময় কোনো কারণে যদি মুখের স্যালাইভা অথবা পানি বা অন্য কোনো ফরেন সাবস্ট্যান্স যদি ফিলিংয়ের সাথে লেগে যায় অথবা দাঁতের সাথে লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা সেপারেটিং মিডিয়া হিসেবে এই স্যালাইভার লেয়ারটা কাজ করে, তখন কিন্তু ফিলিংটা ভালোভাবে বন্ডিং করতে পারে না, তখন এই ফিলিং কিন্তু পরবর্তীতে খুলে যেতে পারে।
আর একটি বিষয় হচ্ছে, ফিলিং করা দাঁত ক্ষেত্র বিশেষে দেখা যায় যে পরবর্তীতে ভেঙে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে ফিলিংয়ের ভালটা যদি খুব বেশি হয়ে যায়, তখন কিন্তু সারাউন্ডিং স্ট্রাকচার বা টুথ স্ট্রাকচার যদি পাতলা থাকে, পরবর্তীতে কিন্তু এই দাঁত এর সাইড থেকে ভেঙে যেতে পারে। বা ফিলিং যদি ওভারহ্যাঙ্গিং পরিমাণ বেশি হয়ে যায়, তখনও কিন্তু ফিলিং ভেঙে যেতে পারে। সেজন্যই আপনাদের পেশেন্টদের জন্য পরামর্শ থাকবে যে ফিলিং করা দাঁত অবশ্যই আপনি পরিষ্কার করে রাখবেন, কিন্তু সাথে শক্ত এবং যেসব খাবারগুলো আমাদের বেশি ঘর্ষণ দিয়ে ভাঙতে হয়, সেই ধরনের খাবার কিন্তু আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব বা অন্য পাশ দিয়ে খাওয়ার চেষ্টা করব। সো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আমাদের এরকম গুরুত্বপূর্ণ টিপস আমরা প্রতিনিয়ত Dental View চ্যানেলে শেয়ার করে যাই। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।